এটা হচ্ছে বেনাপোল মংলা। নব্বই নব্বই নব্বই। কাটাখালী স্টেশনের যে নাম ফলক সেটা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমি Tanvir Murad, সকলকে স্বাগতম জানাচ্ছি মংলা থেকে। আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে মংলা স্টেশনে। আর মংলাটা হচ্ছে আপনারা জানেন যে সুন্দরবনের পাশেই হচ্ছে আমাদের একটি সমুদ্র বন্দর। আর এই সমুদ্র বন্দরের সাথে হচ্ছে স্থলবন্দর বেনাপোলের কিন্তু ট্রেনের মাধ্যমে কানেক্টিং হয়েছে। আর আজকে হচ্ছে তার প্রথম দিন। তো আজকে প্রথম দিন মংলা থেকে ছেড়ে যাবে হচ্ছে মংলা কমিউটার বেনাপোলের উদ্দেশ্যে। আর মংলা কমিউটার ছেড়ে দেওয়ার সময় ছিল দুপুর একটার সময়, যদিও এখন ঘড়িতে সময় দুপুর দুইটা বেজে উনিশ মিনিট। ট্রেন বেনাপোল থেকে লেটে আসার কারণে এখান থেকে ট্রেন ছাড়বে হচ্ছে লেটে। আর বাদ বাকি আমি দাঁড়িয়ে আছি এখন মংলা স্টেশনের আউটারে। এই হচ্ছে মংলা স্টেশন দেখতে পাচ্ছেন। আর বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, আর নতুন ট্রেনে জার্নি করার জন্য মানুষ এখানে সব দাঁড়িয়ে আছে। সুন্দর একটি ছোট্ট একটা স্টেশন, মংলা স্টেশন। তো চলুন আমরা এখন স্টেশনের ভিতরে যাই এবং ট্রেনের কাছে যাই, যে ট্রেনে আমরা যাত্রা করব। তো বন্ধুরা, এই হচ্ছে মংলা স্টেশনের ভিতরে আমরা প্রবেশ করছি। প্রচুর পরিমাণে মানুষ আজকে। টিকিট কাউন্টারে প্রচুর পরিমাণে টিকিট কাটার যাত্রীর ভিড়। তো আজকে হচ্ছে ট্রেন ছাড়ার প্রথম দিন। ট্রেনটা ছাড়বে এই যে মংলা স্টেশন থেকে। আর এই গরমের ভিতরে এখানে মানুষজন বোতল নিয়ে আসছে, কোনো খাবার কোনো পানি নেই, ঠিক আছে। আর বাদ বাকি এই হচ্ছে নিয়ে নিয়েছি হাতে লেখা কাগজের টিকিট। আর এই হচ্ছে মংলা স্টেশন। তো বন্ধুরা, এই হচ্ছে নিয়ে নিলাম আমরা কাগজের যে টিকিট, হাতে লেখা টিকিট, প্রিন্টের টিকিট এখনো আসেনি। আর এই মংলা স্টেশন থেকে আমরা এখন যাত্রা করব হচ্ছে বন্দরনগরী বেনাপোলের উদ্দেশ্যে। আর সামনে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, চলুন ট্রেনে ওঠা যাক। তো বন্ধুরা, এই হচ্ছে দাঁড়িয়ে আছে আমাদের মংলা কমিউটার। আর এই ট্রেনে করে আজকে আমরা যাবো হচ্ছে মংলা থেকে বেনাপোল। এটা হচ্ছে বেনাপোল মংলা। ঘড়িতে এখন সময় তিনটে বেজে বারো মিনিট। আমাদের ট্রেন ছাড়ছে হচ্ছে মংলা স্টেশন থেকে।
ঘড়িতে এখন সময় তিনটে বেজে একান্ন মিনিট। আর আমাদের ট্রেন এসে পৌঁছালো হচ্ছে চুলকাটি স্টেশনে। আর স্টেশনের অবস্থা এমন, এক ফোঁটা এক ফোঁটা পানি নেই, মানে মানুষ মানুষের সবার হাতে হচ্ছে পানির বোতল, কিন্তু পানি নেই। ট্রেনের ভিতরে পানি বিক্রিও হচ্ছে না, খুব খারাপ অবস্থা। আর এই হচ্ছে চুলকাটি বাজার যে স্টেশন সেটা, আর এই যে চুলকাটি বাজার স্টেশনের যে নাম সেটা দেওয়া আছে। বন্ধুরা, মাত্র দুই মিনিটের যাত্রা বিরতি দিয়ে আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে তার পরবর্তী স্টেশনের উদ্দেশ্যে। ঘড়িতে এখন সময় চারটে বেজে পাঁচ মিনিট। এই মুহূর্তে আমাদের ট্রেন এসে দাঁড়ালো হচ্ছে কাটাখালী স্টেশনে। আর এই হচ্ছে পেছনে দেখতে পাচ্ছেন কাটাখালী স্টেশনের যে নাম ফলক সেটা। আর প্রচুর পরিমাণে গরম, আর ট্রেনে কোনো রকম মানে ভেন্ডার নেই, কিছু নেই। স্টেশনগুলোতে পানি, যে খাবার যে কল সেগুলোতে আসলে পানি নেই, মানে একটা বিরিখিস্তি অবস্থা। আর বাইরে তো প্রচন্ড পরিমাণে গরম। বাদ বাকি আপনাদের এই জার্নি কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা দেখেন, এই হচ্ছে কাটাখালী স্টেশন, আর এখানে আমাদের যে মংলা কমিউটার এই ট্রেনটি দাঁড়িয়ে আছে। আর ট্রেনের সাথে মানুষজন কিন্তু ছবি তুলছে। আর প্রথম দিন মানুষ একটা আগ্রহ নিয়ে কিন্তু খুবই আগ্রহ নিয়ে ট্রেনের সাথে ছবি তুলছে, কারণ এই এলাকার মানুষের কাছে এই ট্রেনটা একদম নতুন নতুন ট্রেন, তো সেই জন্য সবাই আগ্রহ নিয়ে ছবি তুলছে। বন্ধুরা, পানির কি প্রয়োজনীয়তা দেখেন, এই ঝালমুড়িওয়ালার কাছে সবাই যাচ্ছে ট্রেন থেকে নেমে পানি নিয়ে আসতে। স্টেশনে কোনো পানির ব্যবস্থা নেই। বন্ধুরা, এরই সাথে সাথে আমাদের ট্রেন উঠে গেল হচ্ছে rupsha সেতুতে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন এখন rupsha সেতুতে রয়েছে, আর এর নিচের অবস্থা কিন্তু অনেক সুন্দর।
ঘড়িতে এখন সময় চারটে বেজে উনত্রিশ মিনিট। আর আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো হচ্ছে মোহাম্মদনগর স্টেশনে। আর বাদ বাকি এই হচ্ছে মোহাম্মদনগর স্টেশন, দেখতে খানিকটা এরকম, প্রচুর পরিমাণে মানুষের ভিড়। তো বন্ধুরা, এই হচ্ছে মোহাম্মদনগর স্টেশন, আর ট্রেনের কিন্তু ডিপার্চার সিগন্যাল হয়ে গেছে। ঘড়িতে এখন সময় চারটে বেজে বত্রিশ মিনিট, আর আমাদের ট্রেন এখন ছেড়ে যাচ্ছে হচ্ছে মোহাম্মদনগর স্টেশন। তো দুই মিনিটের যাত্রা বিরতি দিয়ে আমাদের এই মংলা কমিউটার ট্রেন চলে যাচ্ছে মোহাম্মদনগর স্টেশন থেকে। হচ্ছে দেখতে পাচ্ছেন ইমাদ ঢাকা খুলনার মধ্যে চলাচল করে, আর এটা হচ্ছে খুলনার যে জিরো পয়েন্ট, এখান থেকে খুবই কাছে। দেবে দেবে।
দেখেন তো ক্লিয়ার আছে কিনা।
ঘড়িতে এখন সময় পাঁচটা বেজে এক মিনিট। আর এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছালো হচ্ছে ফুলতলা স্টেশনে। আর এই ফুলতলা স্টেশনে আসার পরে কিন্তু খুলনা থেকে ছেড়ে আসা রাজশাহীগামী যে Sagardari express American E M D with ভারতীয় lhb র সাথে যে ট্রেন, সেটা চলে এসেছে। যদিও এই ট্রেনের এখানে স্টপেজ নেই, তারপরেও থ্রু পাস থ্রু পাসের জন্য আর কি ট্রেনটিকে দাঁড় করে দিয়েছে। প্রচুর পরিমাণে মানুষ এই সাগরদাড়ি এক্সপ্রেসে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এর পাশে দাঁড়িয়ে আছে হচ্ছে মংলা কমিউটার, আর এই হচ্ছে আমেরিকান ইএমডি উইথ ভারতীয় lhb সাগরদাড়ি এক্সপ্রেস। প্রচুর পরিমাণে মানুষ যারা মোবারকগঞ্জ, কোটচাঁদপুর, চুয়াডাঙ্গা, দর্শনা, ঈশ্বরদী এদিক থেকে এসেছে এই মংলা কমিউটারে করে মংলায় যাওয়ার জন্য, তারা কিন্তু এখন এই ট্রেনে করে চলে যাচ্ছে। তো বন্ধুরা, যেটা বললাম সেটাই হলো, খুলনা থেকে ছেড়ে আসা রাজশাহীগামী যে সাগরদাড়ি এক্সপ্রেস, ওটাকে আগে ছেড়ে দিল। আর এই যে ছেষট্টি উনত্রিশ লোকোমোটিভ নিয়ে পেরিয়ে যাচ্ছে হচ্ছে বিস্ট সাগরদাড়ি এক্সপ্রেস, ভারতীয় lhb. বন্ধুরা, ঘড়িতে এখন সময় পাঁচটা বেজে উনিশ মিনিট, আর আমাদের মংলা কমিউটার ছেড়ে যাচ্ছে হচ্ছে ফুলতলা স্টেশন।
আমি ফোন চার্জ নেই বুঝলে, ফোন টাকা দেখে তো আকাশ ভাই ট্রেন উঠিয়া দাঁড়াইলো, ট্রেন উঠিয়া দাঁড়াইলো।
ঘড়িতে এখন সময় পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিট। আর এই মুহূর্তে আমাদের ট্রেন প্রবেশ করবে হচ্ছে নোয়াপাড়া স্টেশনে।
বন্ধুরা, প্রথম দিনে কিন্তু এই মংলা কমিউটার ব্যাপক লেট নিয়ে চলাচল করছে। পাঁচটার সময় এই ট্রেনের বেনাপোল থেকে বেতনা দুই হয়ে খুলনায় ফিরে আসার কথা ছিল, কিন্তু ঘড়িতে এখন সময় পাঁচটা বিয়াল্লিশ। এখন এই ট্রেন নোয়াপাড়া অতিক্রম করছে। বেনাপোলে গিয়ে আবার ফিরতে এই ট্রেনের আজকে মহাবিলম্ব হয়ে যাবে।
নকশিকাঁথা, মহানন্দা নকশিকাঁথা।
নোয়াপাড়া স্টেশনে মাত্র দুই মিনিটের যাত্রা বিরতি দিয়ে আমাদের ট্রেন ছুটে চলেছে তার পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। বন্ধুরা, এখন আমরা ক্রস করছি হচ্ছে যশোর খুলনা মহাসড়ক। আর দেখতে পাচ্ছেন যশোর খুলনাগামী যে বাসগুলো, সেগুলো কিন্তু রাস্তার উপরে দাঁড়িয়ে আছে।
সময় এখন ছয়টা বেজে চার মিনিট।
আর এই মুহূর্তে আমাদের ট্রেন প্রবেশ করলো সিঙ্গিয়া স্টেশনে।
হ্যাঁ, নাম লিখে দিই।
বন্ধুরা, রূপদিয়া স্টেশনে কোনো স্টপেজ না থাকার কারণে আমাদের ট্রেনটি কিন্তু থ্রু পাস করে চলে যাচ্ছে। ঘড়িতে এখন সময় ছয়টা বেজে তিরিশ মিনিট। আর এই মুহূর্তে আমাদের ট্রেন এখন প্রবেশ করবে হচ্ছে যশোর জংশনে। আর যশোর জংশন থেকে কিন্তু বেনাপোলের দূরত্ব মাত্র তিরিশ কিলোমিটার। তো যশোর জংশন থেকে স্বাভাবিকভাবে এই ট্রেনের সময় লাগবে হচ্ছে এক ঘন্টা। এক ঘন্টা সময়ের মধ্যে অর্থাৎ আমাদের ট্রেন বেনাপোলে পৌঁছাতে এখনও এক ঘন্টা লাগবে। এখন বাজে সাড়ে ছয়টা, সাড়ে সাতটার সময় আমাদের ট্রেন পৌঁছাবে হচ্ছে যশোর থেকে বেনাপোলে। আর এই মংলা কমিউটার ট্রেনের বেনাপোল গিয়ে বেনাপোল থেকে কিন্তু বেতনা দুই হয়ে আবার খুলনা আসার কথা ছিল, সেটা ছিল বিকেল পাঁচটায়। তো এই হচ্ছে আজকে ট্রেনের উদ্বোধনী ট্রিপের অবস্থা। আসলে বলার কিছু নেই, প্রথম দিনেই এই ট্রেন মনে করেন যে টাইমিং খারাপ, বাদ বাকি সামনের দিনগুলো কিভাবে চলবে সেটাই এখন দেখার বিষয়। তবে আশা করছি পরবর্তী যে চলাচল শুরু হবে সেগুলো টাইম মেনটেন করেই চলবে। বাদ বাকি আমাদের ট্রেন এখন প্রবেশ করছে যশোর জংশন। প্রচুর পরিমাণে মানুষ এই যশোর জংশনে, প্রচুর মানুষ। এখন সময় ছয়টা বেজে পঁয়ত্রিশ মিনিট, ট্রেন বেরিয়ে যাচ্ছে যশোর জংশন থেকে। ঘড়িতে এখন সময় ছয়টা বেজে তিপ্পান্ন মিনিট, ট্রেন এখন প্রবেশ করছে ঝিকরগাছা স্টেশনে।
বন্ধুরা, ঝিকরগাছা স্টেশনে মাত্র এক মিনিটের যাত্রা বিরতি দিয়ে ট্রেন আবার ছেড়ে দিল।
ঘড়িতে সময় সাতটা বেজে ষোলো মিনিট, আর আমাদের ট্রেন এসে পৌঁছালো হচ্ছে নাভারণ স্টেশনে। ঘড়িতে এখন সময় সাতটা বেজে ছত্রিশ, এসে পৌঁছালো হচ্ছে বেনাপোল রেল স্টেশনে। তো ভালো থাকবেন সকলে, দেখাবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।